হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমাদের কিন্তু ছাদ বাগানে বিভিন্ন রকম ফলের গাছ কিন্তু থেকে থাকে, তার মধ্যে থেকে লেবু গাছ সম্পূর্ণ অন্যরকম। আর এই লেবু গাছে যদি আমরা এই নভেম্বরের মধ্যে সঠিক পরিচর্যা না করতে পারি, তাহলে কিন্তু আমরা ঠিক ফেব্রুয়ারির দিক থেকে বা জানুয়ারির দিক থেকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে যে লেবুর ফলন হয় সেটা পাবো না, বরং গাছ কিন্তু গাছের মতো থাকবে, আমরা কিন্তু একটাও ফলন পাবো না। তাই সময়ে প্রচুর পরিমাণে ফলন পাওয়ার জন্য আমরা এই সময় কি পরিচর্যা করবো এই নভেম্বর মাসে, আজকে তারই ভিডিও আমি নিয়ে এসেছি। যারা অক্টোবর মাসে পরিচর্যা করে ফেলেছো তাদের কোনো দরকার নেই, তারা শুধু ভিডিওটা দেখবে যে বাকি দুটো পরিচর্যা তোমরা করেছো কি না, ওটা যদি না করে থাকো তোমরা এই নভেম্বরের মধ্যে করে নেবে। আর যারা কাজের মধ্যে ব্যস্ত থাকে কিন্তু বাগানকে ভালোবাসে, এখনও আমরা খাবার দিতে পারিনি, যেমন আমি এখনও পর্যন্ত লেবু গাছে খাবার দিতে পারিনি, তাই তাদেরকে বলবো যে তারা যদি এখনও খাবার দিতে না পারে তো এই নভেম্বরের মধ্যেই এই তিনটে জিনিস আমাদের কিন্তু করে ফেলতে হবে। তাহলে চলো দেখে নিই আমরা কি পরিচর্যা করব এই নভেম্বর মাসে, পরিচর্যা কি করব, আর সেটা করলে আমরা সঠিক সময় প্রচুর প্রচুর ফলন আমরা এই লেবু গাছ থেকে পারবো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, আমরা এই নভেম্বর মাসে কি খাবার এই সময় গাছে প্রয়োগ করলে আমরা প্রচুর ফুল পাবো সেটা আগে দেখিনি। আমি প্রথমে যেটা নিয়েছি সেটা হচ্ছে কম্পোস্ট সার। ভার্মি কম্পোস্ট যদি থাকে ভার্মি কম্পোস্ট নেবে, নাহলে গোবর সার যদি থাকে গোবর সার নেবে। এই দুটোর মধ্যে যদি একটা হয় খুব ভালো হবে। ভার্মি কম্পোস্ট তো খুবই ভালো, যদি ভার্মি কম্পোস্ট না থাকে তোমরা গোবর সার এটা ইউজ করবে। এরপর আমরা যে খাবারটি নেব সেটি হচ্ছে NPK 10-26-26। এটা যদি থাকে খুব ভালো হবে, কারণ লেবু গাছে এই সময় একটু ভালো খাবার না দিলে আমরা কিন্তু ভালো ফলন পাবো না। তাই এই NPK 10-26-26 তোমরা এক চামচের মধ্যে, আমি কিন্তু জাস্ট একটা গাছের খাবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আমার প্রত্যেকটা গাছের খাবার আমি মানে রেডি করে আছে, আমি জাস্ট একই খাবার আমি প্রয়োগ মানে রেডি করেছি, মানে কী দিয়ে খাবার তৈরি করেছি সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি এরকম লাল পটাশ। তোমাদের কাছে যদি লাল পটাশ না থাকে তোমরা তাহলে কিন্তু 0050 তোমরা কিন্তু ব্যবহার করতে পারবে। এতে 0050ও তোমরা ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধা নেই। হয় 0050 নাহলে লাল পটাশ, যে কোনো করলে এক চামচের মতো তোমরা কিন্তু ব্যবহার করবে। পরের যে খাবারটি তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, একদম কম দাম। তোমাদের যে খাবারগুলো দেখাচ্ছি খুব বেশি দাম না, খুবই কম দামের। তোমরা 10 টাকা 20 টাকার মধ্যে কিনলেই তোমাদের কিন্তু এরকম সার প্রচুর পরিমাণে হয়ে যাবে। তো এরকম সিঙ্গেল সুপার ফসফেট তোমরা কিন্তু অবশ্যই নেবে। এই সিঙ্গেল সুপার ফসফেটও কিন্তু তোমরা 1 চামচের মতো তোমরা কিন্তু ব্যবহার করবে। এরপরে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমি সিউইড দানা। এটা হচ্ছে আমার সমস্ত গাছে আমি এটা প্রয়োগ করি। তোমাদের ইচ্ছে হলে তোমরা প্রয়োগ করবে, তোমাদের ইচ্ছে যদি না হয় তাহলে প্রয়োগ করার দরকার নেই। আমি এই সিউইড দানাটা এই কারণেই দিই, সমস্ত মাইক্রো নিউট্রিয়েন্টস এর মধ্যে আছে এবং গাছ কিন্তু খুব ভালো গ্রোথনেস করতে এবং গাছে ফলন আনতে কিন্তু ভালো সাহায্য করে। এরপরে যে খাবারটা দিচ্ছি এইটাই হচ্ছে আসল ম্যাজিক। লেবু গাছে প্রচুর ফলন আসার আসল ম্যাজিক খাবারই হচ্ছে এই বাসি ভাত। তোমরা বাসি ভাত মানে আজকে রান্না করলে কালকেই ভাতটা যেটা থাকবে অবশিষ্ট, ওই ভাতটা তোমরা এক মুঠের মতো, একটা গাছে এক মুঠের মতো তোমরা কিন্তু দেবে। এই বাসি ভাতে ফলন যে কী পরিমাণে বাড়ে, যে গাছে 10টা মানে ফল আসবে সে গাছে কিন্তু 25 থেকে 30টা ফল আনতে সাহায্য করে কিন্তু এই বাসি ভাত। তাই এই বাসি ভাতে লেবু গাছের জন্য একটা দারুণ খাবার, একটা ম্যাজিক খাবার তোমরা বলতে পারো। এইটা একদম কনফার্ম যে এই খাবার তোমরা যদি গাছে প্রয়োগ করো খুব ভালো হবে এই বাসি ভাত। যেহেতু আমরা বাসি ভাত দিচ্ছি তার জন্য কিন্তু এতে আমি 1 চামচের মতো 1 চামচ হোক বা হাফ চামচ হোক একটা ফাঙ্গিসাইড দিয়ে দেবে, যার কেননা বাসি ভাতে অনেক সময় কি ফাঙ্গাল অ্যাটাক হতে পারে, তাই যাতে না হয় আমরা সামান্য পরিমাণে এরকম ফাঙ্গিসাইড একটা দিয়ে দেবো। এবার আমরা সমস্ত উপাদানকে একসঙ্গে ভালো করে মিক্স করব। মিক্স করবার পর আমরা কিন্তু এই খাবারটা গাছে প্রয়োগ করব। আমরা যখন লেবু গাছে এই খাবারটা প্রয়োগ করব, আমরা কিন্তু টবের মাটি একটু ভালো করে খুশে নেব। টবের মাটিটা ভালো করে খুশে নেবার পরে কিন্তু আমরা এই খাবারটা আমরা কিন্তু এইভাবে আমরা গাছে প্রয়োগ করে দেবো। এই নভেম্বরের মধ্যেই খাবার অবশ্যই দেবে। এর সঙ্গে আরও যে দুই একটা কাজ করতে হবে সেটা বলবো, কারণ এই সময় যদি এই সমস্ত যত্ন না করি তাহলে কিন্তু পরবর্তী সময় যখন গাছে ফুল আসবে তখন কিন্তু নানা রকম ডাইব্যাকের প্রবলেমে গাছটা মরতে থাকে, ফুলগুলো ঝরে যেতে থাকে, পোকার আক্রমণে ফুলের পরিমাণ কমতে থাকে এবং ফুল যাও আসে সব পড়ে যেতে থাকে। এই ধরনের সমস্যা যাতে না হয় তাই এখন থেকে তোমরা কি ট্রিটমেন্ট করবে কি করবে এই ভিডিওতেই তোমাদেরকে দেখাবো। আগে দেখালাম খাবার। এবার বন্ধুরা এই নভেম্বর মাস থেকেই আমাদের কিন্তু লেবু গাছে জল কিন্তু আমাদের বুঝে কিন্তু প্রয়োগ করতে হবে। আমরা আগে কিন্তু প্রচুর পরিমাণে টবের মাটিতে জল দিয়েছি, হ্যাঁ, প্রচুর পরিমাণে খাবার দিয়েছি। তো যেটা এখন করতে হবে, খাবার যেটা দেখালাম ওটা অবশ্যই তোমরা দেবে যারা দাওনি, এবং জল কিন্তু এই সময় প্রত্যেককে বলবো, হ্যাঁ প্রত্যেককে বলবো তোমরা কিন্তু জল এই সময় বুঝে দেবে। যখন দেখবে টবের মাটি একদম শুকিয়ে এসছে, গাছের পাতাগুলো একটু দেখতে পাচ্ছ, আমার এই গাছের পাতাটা দেখো কীরকম নুয়ে এসছে, তখন গিয়ে তোমরা সামান্য পরিমাণ মানে জাস্ট গাছটাকে বাঁচিয়ে রাখবার জন্য যেটুক জলের প্রয়োজন সেটুকুই তোমরা কিন্তু দেবে। বেশি পরিমাণে কিন্তু জল এখন দেবে না। বেশি পরিমাণে জল দিলে কী হবে, যখন গাছ তার ঘুম ভেঙে উঠবে তখন কিন্তু গাছ তার গ্রোথের জন্য ব্যস্ত থাকবে, গাছ কিন্তু ফলন কিন্তু আসবে না। তাই এখন থেকে এই কাজগুলো যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে কিন্তু সময়ে আমরা কিন্তু প্রচুর ফলন পাবো। তাই তোমাদেরকে বলছি যে টবের মাটিতে কিন্তু এখন বুঝে তোমরা কিন্তু জল দেবে, জাস্ট সামান্য পরিমাণ। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো আমার এই গাছটা নুয়ে পড়েছিল, ব্যাস এই যে এইটুক জল দিয়ে দিলাম, গাছটা বেঁচে থাকবে, ব্যাস আর কিছু তোমাদের কিন্তু করতে হবে না। এইটা কিন্তু তোমরা মেনটেনেন্স অবশ্যই করবে। তাহলে এই গাছটা যে ঝিমিয়ে পড়েছে, এই জলটা যখন দিলাম ও আবার সতেজ হয়ে থাকবে, আবার দুদিন তিন দিন পর আবার জল দেবো। এইভাবে মেনটেনেন্সটা তোমরা করলে তাহলে কিন্তু ভালো ফলন তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি পাবে। এটা করলে গাছে ফলনটা তাড়াতাড়ি আসবে। বন্ধুরা, এই সময় কিন্তু লেবু গাছে প্রচুর পরিমাণে ডাইব্যাকের প্রবলেমটা দেখা যায়। তাই আমরা কিন্তু এখন থেকেই ফাঙ্গিসাইড কিন্তু স্প্রে করব প্রত্যেক 10-12 দিন পর পর। তাই গাছে কোনো ডাল শুকিয়ে যাক বা না যাক, আমরা কিন্তু প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর আমরা কিন্তু 2 গ্রাম যে কোনো ফাঙ্গিসাইড তোমরা কিন্তু গাছে স্প্রে করবে। সাফ হোক বা যে কোনো ফাঙ্গিসাইড তোমরা 2 গ্রামের মতো 1 লিটার জলে নিয়ে ভালো করে স্প্রে করবে। এটা যদি আমরা করতে পারি, দেখবে যখন ফলন আসে, গাছে যখন ফুল আসে, তখন দেখবে ফুল ঝরে যাচ্ছে। তারপরে হচ্ছে অনেক সময় ডাল উপর থেকে শুকাতে শুকাতে নিচের দিকে আসছে। এই যে যে প্রবলেমগুলো, এগুলো কিন্তু হবে না, যার ফলে গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে। তাই গাছে ফুল আসার আগেই আমাদের এই ট্রিটমেন্টগুলোকে সঠিকভাবে করতে পারলে আমাদের ফুল আসবার পর আর ওই দুশ্চিন্তা থাকবে না যে গাছে ফুল আসবার পর কি কি অবস্থা হতে পারে, কি খারাপ অবস্থা, এই ধরনের চিন্তা কিন্তু থাকবে না। তাই আমরা এখন থেকেই প্রত্যেক 10 দিন অন্তর বা 12 দিন অন্তর আমরা একটা করে ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড আমরা প্রত্যেক 10-12 দিন অন্তর আমরা স্প্রে করে দেবো। এটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই করবে, প্রত্যেককে বলছি এইটা করো, তাহলে কিন্তু কোনো রকম প্রবলেমে তোমরা কিন্তু পড়বে না। বন্ধুরা, আমরা কিন্তু এই নভেম্বর মাস থেকে আমরা কিন্তু গাছে কোনো রকম যাতে পোকার আক্রমণ বেশি না হয় তার জন্য কিন্তু আমরা কিন্তু একটা ভালো কীটনাশক গাছে স্প্রে করতে থাকবো। আমাদের এই ফাঙ্গিসাইড এবং কীটনাশক এটা কিন্তু কন্টিনিউয়াস ডিসেম্বর এবং জানুয়ারি অবধি চলতে থাকবে গাছে ফুল আসা অবধি। গাছে যখন ফুল আসবে তখন আমরা অন্য ট্রিটমেন্ট করব। এখন ফুল না আসা অবধি আমরা কিন্তু এই ফাঙ্গিসাইড এবং এই কীটনাশক আমরা কিন্তু গাছে স্প্রে করবো। কেননা গাছে যদি কোনো রকম পোকামাকড়ের আক্রমণ লেগে যায় এরকম, তখন কিন্তু গাছে ফুল রাখা, গাছে যে ফুল আসবে সেই সমস্ত ফুল কিন্তু থাকবে না। তখন আমরা যখনই কীটনাশক গাছে ওই মুহূর্তে স্প্রে করব, সমস্ত ফুলগুলো কিন্তু ঝরে পড়ে যাবে। তাই এখন থেকে আমাদের এই ধরনের জিনিসগুলো আমরা করে রাখতে পারলে সময়ে কিন্তু আমাদের এই সমস্যায় পড়তে হবে না। তাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চাইছি যে তোমরা এরকম প্রোফেক্স সুপার লেবু গাছের জন্য খুব ভালো একটা কীটনাশক, এই কীটনাশকটা 2 ml 1 litre জলে দিয়ে তোমরা কিন্তু স্প্রে করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, নভেম্বর মাসে খাবার দেওয়ার পর আরও যে দুটো কাজ করতে হবে সেটা এখন তোমাদেরকে দেখাবো। আমরা কিন্তু এই সময় একটা গাছে মাইক্রো নিউট্রিয়েন্টস ইউজ করব। যার কাছে যে মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, মোমিন, যার কাছে যেরকম মাইক্রোনিউট্রিয়েন্টস আছে এরকম একটা মাইক্রোনিউট্রিয়েন্টস তোমরা সবাই জানো যে কত ml, 2 ml, 1.5 ml এরকম এক একটা মাইক্রোনিউট্রিয়েন্টসের ডোজ আছে, তোমরা ডেলি ইউজ করো, তোমরা সবাই জানো। তো সেই ডোজে তোমরা কিন্তু ভালো করে একবার স্প্রে করে দেবে। খাবার কিন্তু নভেম্বর মাসেই শেষ, আর কিন্তু খাবার দেবে না। আর এই যে মাইক্রোনিউট্রিয়েন্ট, এটাও কিন্তু নভেম্বর মাসের মধ্যেই কমপ্লিট করতে হবে। নভেম্বর মাসে একবারই শুধু দেবে এই মাইক্রোনিউট্রিয়েন্টসটা। এবং এই মিরাকুলান, এই মিরাকুলান যাদের কাছে নেই, তোমরা মিরাকুলান লেবু গাছের জন্য খুব দারুণ, এই মিরাকুলানটা তোমরা জাস্ট একবার স্প্রে করে দেবে। একবার মাইক্রোনিউট্রিয়েন্টস আর একবার ঠিক মাইক্রোনিউট্রিয়েন্টসের 4 দিন পর মিরাকুলানটা তোমরা স্প্রে করে দেবে। 3 থেকে 4 দিন পর একটা মিরাকুলান স্প্রে করে দেবে। এইটা কিন্তু তোমরা নভেম্বর মাসের মধ্যে করবে, তাহলে গিয়ে দেখবে যে গাছে ফলন কী হারে, তোমরা বুঝতে পারবে যে কী হারে গাছে ফুল এসছে। ঠিক আছে, এই পরিচর্যাটা করো, এই পরিচর্যাটা লেবু গাছের জন্য খুব দারুণ। এটা যদি করতে পারো তোমরা নিজেরাই রেজাল্ট দেখতে পারবে সময় আসলে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, গাছকে ভালো রেখো।